আবার উত্তাল দেশের রাজনীতির মাঠ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ আওয়ামী লীগের সমর্থক এবং কর্মীরা মাঠে নেমেছে শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় বসানোর জন্য এবং ডক্টর ইউনূসকে গদিচ্যুত করার নিমিত্তেই তারা এমন মাঠে নেমেছেন।
কেউ যদি মনে করেন আমাদেরকে বাহিরে রেখে, আওয়ামী লীগকে বাহিরে রেখে নির্বাচন শাসন ব্যবস্থা করবেন, তারা কাগজের বেলুনের ফুলের মতো আছেন।
আওয়ামী লীগের যতই আমরা ঠেকাতে চাই না কেন, আওয়ামী লীগের পুনর্বাসন হবে। আর আওয়ামী লীগের পুনর্বাসন হলে আওয়ামী লীগ যদি আসে সেটা খুব ভয়ঙ্কর রূপে আসবে। সেটা এখন আসুক, 2 বছর পরে আসুক, আর 5 বছর পরে আসুক।
ইউনূসকে পদত্যাগ করতে হবে, একটা নিরপেক্ষ সরকার করে তার অধীনে নির্বাচন দিতে হবে। যদিও আমি এখনো প্রধানমন্ত্রী, তবুও আমি বলবো জনগণ নির্বাচন চায়, হ্যাঁ নির্বাচন দিতে হবে। একটা
এবার সর্বশক্তি দিয়েই মাঠে নামলো আওয়ামী লীগ। সুকৌশলে ফেরার বার্তা দিয়েছে ভারতে অবস্থানরত নেতাকর্মীরা। ভারত থেকে তৃণমূল নেতাকর্মীদের বার্তা পেয়েই ডক্টর ইউনূসের অবৈধ সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী।
আমাদেরকে একটা যুদ্ধ করতে হবে, সেই যুদ্ধের শুরু আজকে থেকে ইনশাল্লাহ নয় জামাত বিএনপিকে বাংলাদেশে নিশ্চিহ্ন করার মাধ্যমে আমরা জননেত্রী শেখ হাসিনার সম্মান ফিরিয়ে আনবো।
এবার সর্বশক্তি দিয়ে মাঠে নামছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী সমর্থকরা। ডক্টর ইউনূসের ব্যর্থ শাসনকে রুখে দিতে এবং দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার নিমিত্তেই মাঠে নামছে দলটি।
শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা সরকার। শুধু ইউনূস পালাইছে, শুধু ইউনূস পালাইছে। হাজার লোক, লক্ষ লক্ষ লোক নামছে, জনতার ঢল। জয় বাংলা,
আর এতে যোগ দিয়েছে দেশে থাকা বৈষম্যের শিকার লক্ষ লক্ষ নাগরিক জনতা।
আপনারা যার যার অবস্থান থেকে নেমে যান, যার যার অবস্থান থেকে নেমে যান। ময়মনসিংহ থেকে আমরা বলছি,
রাজধানী ঢাকা সহ আশেপাশের কয়েকটি এলাকা দখল নিচ্ছে নেতাকর্মীরা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ আওয়ামী লীগের সমর্থক এবং কর্মীরা মাঠে নেমেছে শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় বসানোর জন্য এবং ডক্টর ইউনূসকে গদিচ্যুত করার নিমিত্তেই তারা এমন মাঠে নেমেছেন। প্রিয় দর্শক, মিছিলে মিছিলে মুখরিত করছে রাজধানী ঢাকা সহ আশেপাশের এলাকাগুলো। এবার সর্বশক্তি নিয়ে ছাত্রলীগের কর্মীরাও মাঠে নেমেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি ব্যানার নিয়ে তারা মিছিল করতেছে শেখ হাসিনাকে ফেরাতেই, শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফেরার লক্ষ্যে তারা মাঠে নামলো।
লক্ষ লক্ষ আওয়ামী লীগের সমর্থকদের বিক্ষোভ সমাবেশ দেখে বেশ হতবাক হয়েছে ইউনূস বাহিনী। মূলত ডক্টর ইউনূসকে সরাতেই কঠোর এই আন্দোলনের সূচনা।
এই মাটি আওয়ামী লীগের, এই মাটি বঙ্গবন্ধুর, এই মাটি এক ইঞ্চি মাটি বিএনপি জামাতকে আমরা দেব না, দেব না, দেব না। আমাদেরকে যে যুদ্ধ করতে হবে সেই যুদ্ধের শুরু আজকে থেকে ইনশাল্লাহ। জামাত বিএনপিকে বাংলাদেশে নিশ্চিহ্ন করার মাধ্যমে আমরা জননেত্রী শেখ হাসিনার সম্মান ফিরিয়ে আনবো।
আওয়ামী লীগের 17 বছরেও না বুঝলে ডক্টর ইউনূসের এক বছরে মানুষ হাড়ে হাড়ে টের পেয়েছে যে আওয়ামী লীগ এই দেশের জন্যই সেরা। কারণ আওয়ামী লীগের সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য কাজ করেছেন। আওয়ামী লীগ এই দেশের গণমানুষের জন্য কাজ করে। আওয়ামী লীগ এই দেশের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের জন্য কাজ করে। সর্বোপরি আওয়ামী লীগ এই দেশের উন্নয়নের জন্য কাজ করে। ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা দেশে থাকা লক্ষ লক্ষ নেতাকর্মী এবং সমর্থকদের মাঠে থাকার আহ্বান জানিয়েছেন। বক্তব্যে তিনি ডক্টর ইউনূসের পদত্যাগের বিষয়টিও তুলে ধরেন।
ইউনূসকে পদত্যাগ করতে হবে, একটা নিরপেক্ষ সরকার করে তার অধীনে নির্বাচন দিতে হবে। যদি আমি এখনো প্রধানমন্ত্রী, তবুও আমি বলবো জনগণ নির্বাচন চায়, হ্যাঁ নির্বাচন দিতে হবে। একটা কেয়ারটেকার গভর্নমেন্ট আলাদাভাবে তৈরি করে ইউনূসের অধীনে না, ওই ক্ষমতা দখলকারী, ক্ষমতা চুরি করা এই লোকের কাছে না, ডাকাতি করেছে ডাকাতের কাছে না। আর আওয়ামী লীগের সকল নেতাকর্মী, প্রায় 5-6 লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, অধিকাংশই সব হত্যা মামলা, হত্যা বা বিস্ফোরক এই মামলা আছেই। তারপর আবার সাথে সাথে দুর্নীতির মামলা। আমরা নাকি মানুষ খুন করেছি, আমি কোনো মানুষ খুন করিনি, আমি মানুষ খুন করতে পারি না। যত হত্যাকাণ্ড 15 জুলাই থেকে হয়েছে, যত অগ্নিসন্ত্রাস হয়েছে, এসবগুলি করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসেবে মাস্টার মাইন্ড দ্বারা এইসব খুন করেছে। আর খুন করেছে বলেই তাদেরকে দায় মুক্তি দিয়েছে, ইন্ডেমনিটি দিয়েছে। যদি তারা দায়ী না থাকবে তো দায় মুক্তি দেবে কেন বলেন? এটা বিবেচনা করেন। কিন্তু মামলা দিয়েছে কাদের বিরুদ্ধে?
শেখ হাসিনার নির্দেশনা পাওয়ার সঙ্গে সঙ্গেই মুহূর্তে রাজধানী কাঁপিয়ে দিল লক্ষ লক্ষ কর্মী সমর্থকরা। এদিকে ডাকসু সাবেক ভিপি নূর আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে মুখ খুলেছেন।
আওয়ামী লীগের যতই আমরা ঠেকাতে চাই না কেন, আওয়ামী লীগের পুনর্বাসন হবে। আর আওয়ামী লীগের পুনর্বাসন হলে আওয়ামী লীগ যদি আসে সেটা খুব ভয়ঙ্কর রূপে আসবে। সেটা এখন আসুক, 2 বছর পরে আসুক, আর 5 বছর পরে আসুক। আপনি দেখেন ডিসিএসপি, ওসি, ইউনো, দেখেন এখনই কোনো কোনো ক্ষেত্রে তারা স্পষ্টত বিশেষ কোনো রাজনৈতিক দলের পক্ষে অবস্থান নিয়ে নিচ্ছে। অনেক রাজনৈতিক দলই মঞ্চে একরকমের কথা বলে, ভিতরে আরেক রকমের কথা বলে। পলিসি লেভেলে যখন তাদের মধ্যে আলাপ আলোচনা হয়, ক্ষমতার ভাগ বটোয়ারা কেন্দ্রিক আলোচনা হয়, সেখানে আবার তাদের টোন টিউন আমি ভিন্ন রকম দেখি, শুনি। সেক্ষেত্রে যেটা আমাদের প্রধান
শেখ হাসিনাকে ফেরাতে গণমানুষের আন্দোলন এই বার্তা দেয় যে মুজিব আদর্শের সৈনিকরা এদেশের মানুষের অন্তরে জায়গা করে নিয়েছে। কেউ যদি মনে করে আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করবে, তাহলে সেটা হবে বোকামি। এমনটিও বলছেন গাজীপুরের সাবেক এমপি জাহাঙ্গীর।
কেউ যদি মনে করেন আমাদেরকে বাহিরে রেখে, আওয়ামী লীগকে বাহিরে রেখে নির্বাচন শাসন ব্যবস্থা করবেন, তারা কাগজের বেলুনের ফুলের মতো আছেন। আপনারা জানেন বর্তমান অবস্থায় গাজীপুর এবং আমাদের বাংলাদেশের মানুষ, বিশেষ করে সাধারণ মানুষ এবং যারা রাজনীতির সাথে জড়িত, বিভিন্নভাবে সমাজের মানুষ, রাষ্ট্রের মানুষ এবং মুক্তিকামী মানুষ, যারা স্বাধীনতার পক্ষের মানুষ, তারা অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিপি নির্বাচন প্রসঙ্গে উত্তাল হয়েছে বাংলাদেশ। জামাতপন্থী ডক্টর ইউনূসের প্রার্থীরাই বিজয়ী লাভ করেছে, আর এটি কোনোভাবেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মেনে নেয়নি। তারা আন্দোলনে নেমেছে এবং ডক্টর ইউনূসের গদি অপসারণের প্রত্যয় নিয়ে তারাও মাঠে নেমেছে।
আপনারা তামাশা করেন স্টুডেন্টদের সাথে, আপনারা তামাশা করেন।